এই তো আমি এখানে, এ এক অন্য জগৎ, অন্য ভিন্ন আলো, আলাদা রকম সবুজময় সৌরভ। এই আলোর ভুবনে আমি আজ আমার পদস্পর্শ করলাম। আমাকে স্বাগত জানালো মাতা মেরি, যার স্নিগ্ধতায় পবিত্রতায় আমার পথ চলা শুরু। এই তো আমাদের বাঙালির অস্তিত্বের প্রতীক, আমাদের গর্বিত ঐতিহ্যের নিশানা শহীদ মিনার, আমাদের ভালোবাসার অর্ঘ্য পুষ্পাঞ্জলি, আর আমার ভাই রক্তে রাঙানো গানে সিক্ত হয় এই মাটি। এই তো সেই মাঠ, এখানেই তো আনন্দলোকে মঙ্গলালোকে পুষ্পিত সৌরভে অবগাহিত হয়েছে দেশের সূর্য সন্তানেরা। এখানেই বিদায় নিয়েছে গৌরবান্বিত নটরডেমিয়ানরা।
আমি শপথ গ্রহণ করছি যে খেলাধুলার সকল নিয়ম কানুনের প্রতি শ্রদ্ধা জানিয়ে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে দেশ, জাতি ও নটরডেম কলেজের।
আবার এখানেই সবাই খেলার আনন্দ উচ্ছ্বসিত হয়েছে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জলের
এটি ম্যাথিস হাউস। এখানে আমাদের পবিত্র ক্রুশ সন্ন্যাস সংঘের ফাদাররা থাকেন, যাদের অনিঃশেষ ভালোবাসায়, সুদূর প্রসারী চিন্তায়, পারদর্শিতায় আমাদের এই কলেজ পরিচালিত হচ্ছে।
শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি
এখানে আমাদের দাদারা মামারা কাজ করেন। ওনারা আমাদের প্রিয় বিদ্যালয়টিকে নিপাট সুন্দর করে রাখেন, আমাদের ক্লাসগুলো সাজিয়ে রাখেন, আমাদের ক্লাবের কাজে, আমাদের যে কোনো অনুষ্ঠানে তাদেরকে পাশে পাই।
কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো আমাদের বাস্কেটবল কোর্ট। এখানে বলের প্রতিটি শব্দ যেন এক একটি হৃদয় স্পন্দন। এজন্য হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া আর অব্যর্থ নিশানি যেন নিজের জীবনের লক্ষ্যে পৌঁছানো। বাহ, এই তো আমার সামনে ফাদার হ্যারিংটন ভবন, আমাদের প্রিন্সিপালের নামে নামাঙ্কিত প্রথম একাডেমি ভবন, আমাদের কলেজের ঐতিহ্যের প্রতীক।
আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে।
এই গৃহের জ্ঞানের বৈভবে আমরা পেয়েছি আলোকিত নটরডেমিয়ান। চলো এখন একটু ক্লাসরুমে যাই। এখানেই তো মুখরিত হয় আমাদের নিঃশ্বাসে, আমাদের কথায়, আমাদের স্পন্দনে, আর ডায়াসে শিক্ষকের প্রাণময়তা, দায়বদ্ধতার আলোক ছটায় আমরা অবগাহিত হই। আরে এই তো physics lab, rough sheet, fair sheet, makeup apparatus. এই নিয়মের আবর্তে খুব কাছে থেকে দেখা হয় গ্যালিলিও, নিউটন, ওম বিজ্ঞানীদের। এই কক্ষে আমাদের আসতে হয় আমাদের কলেজে আমাদের অবস্থান সুদৃঢ় করতে।
চলো দোতলায় যাই।
আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আবার, সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন?
এখানে chemistry lab. Yes sir, salt titration, কেমিক্যালের গন্ধ, জীবনের রসায়ন যেন এইখানে। আর সামনে কম্পিউটার ল্যাব।
শুধু ছুটে ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে।
কম্পিউটারের প্রোগ্রামিংয়ের সাথে সাথে যেন জীবনের প্রোগ্রামও যেন সর্বদা রান করে। চলো এবার যাই তৃতীয় তলায়। সবুজময়তার পাশে এই ক্লাসরুমগুলো ক্লাসের পাশাপাশি ক্লাব অ্যাক্টিভিটিসে কল্লোলিত হয়।
কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে?
চলো এবার যাই আমাদের বায়োলজি ল্যাবে। আমাদের প্রাণীকুলের জীবনের এবং জিনের খোঁজ পাওয়া যায় এইখানে। আর মানব দেহবিদ্যায় নিজেকে পারদর্শী করার শুরুও কিন্তু এইখানে।
আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো।
আস, এবার যাই দুশো ষোলো নং কক্ষে। কি যাবে সেখানে? এটি আমাদের ছাত্র পরিচালকের কক্ষ। এখানে আমাদের কথা হয়, আমাকে নিয়ে কথা হয়, আমাকে ডেকে নিয়ে কথা হয়, এবং নটরডেমিয়ানরা এই কক্ষ নিয়ে সারা জীবন কথা বলে। আমার সামনে আর্চ বিশপ গাঙ্গুলি ভবন, আমাদের প্রথম বাঙালি প্রিন্সিপাল। নিচে আমাদের অফিসের কর্মীরা এমনভাবে কাজ করেন যেন আমাদের শিক্ষার প্রতিটি ধাপ সুনিয়ন্ত্রিত শৃঙ্খলার ছকে আবদ্ধ থাকে। আর আছে জ্ঞানের অসীম ভাণ্ডার, Father Richard Novak C S C Memorial Library. এখানে জ্ঞান পিপাসুরা নিস্তব্ধভাবে জ্ঞানের আনন্দে নিজেকে অবগাহিত করে।
মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফুল, আস্থা হারানো নিয়ে আমি আজ কাছে।
এই যে দুটি ভবন, দুজন নিবেদিত প্রাণ principal father R W team ও ফাদার পিশতর নামে। প্রথমে ফাদার পিশত ভবনে যাই, এর উপরে নতুন করে ল্যাব তৈরি হচ্ছে, আর নিচে ওয়াও, এই তো আমাদের ক্যান্টিন, আমাদের লুটোপুটি হুটোপুটির জায়গা। ঘন্টা দৌড় দৌড় দৌড়, মামা সিঙ্গারা, মামা চা, মামা বার্গার, আবার ঘন্টা দৌড় দৌড় দৌড়, ক্লাসরুম। আহা, জীবন কত আনন্দময়। ফাদার টিম ভবন, এখানে ক্লাসরুম, ছাত্র পরিচালক ছাড়াও দোতলায় আছে প্রশাসনিক কক্ষ।
আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা।
এখানে আছে আমাদের অগ্রযাত্রায় যিনি আমাদের সর্বদা নেতৃত্ব দেন, আমাদের প্রিন্সিপাল, সে প্রিন্সিপালের কক্ষ। এসো আমরা আমাদের প্রিন্সিপালের কক্ষে যাই। এবার নটরডেম কলেজ ইতিহাসের অধ্যক্ষবৃন্দের ছবি দেখি। নটরডেম কলেজ তাঁর সুযোগ্য অধ্যক্ষবৃন্দের নেতৃত্বে এক সফল গৌরবের অধিকারী। অবসরপ্রাপ্ত এবং প্রয়াত অধ্যক্ষবৃন্দের প্রতি রইল অতল শ্রদ্ধা।
নবীন ছাত্র বন্ধুরা, নটরডেম কলেজে তোমাদের সুস্বাগতম। নটরডেম কলেজ জ্ঞান সাধনার জায়গা। তোমরা সবাই ভালো জ্ঞানী মানুষ হও।
এবারে মার্টিন হল, আমাদের অডিটোরিয়াম, যেখানে আমাদের ক্লাবের কলেজের মেধা মননের পরিস্ফুরণের স্থান।
আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি, আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে
আর আছে আমাদের বকুলতলা উন্মুক্ত মঞ্চ, এখানেই তো আমাদের বসন্ত, আমাদের ভালোবাসা, আমাদের বিজয় দিবস, আমাদের স্বাধীনতা দিবস, আমাদের পুরস্কার। প্রেমে, পদ্যে, গানে, গল্পে, নাটকে, অভিনয়ে, বসন্তের আবিরে, প্রিয় পতাকার গৌরবে, এই তো আমার উদ্ভাসিত উল্লসিত হবার ভূমি, আমার বহু বাসনার প্রাণপণে চাওয়ার একটি পরম পাওয়া।
আমি দু চোখ পেতেছি,
আমিও আজ এক গৌরবময় ঐতিহ্যের অধিকারী। আমি আজ হতে একজন নটরডেমিয়ান।
তাই তোমাদের কাছে এসে
আমি এসেছি।
আমি দুহাত পেতেছি, তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি।
আমি দুহাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।